আরে আরে ছোটু, পুলিশে কিভাবে খবর পেলো?
কোথায় পুলিশ? আরে বাপরে, সামনে তো পুলিশ।
হ্যাঁ ছোটু, এই পুলিশে কিভাবে খবর পেলো?
আরে এই পুলিশগুলোকে মনে হয় আমার বাবাই পাঠিয়েছে আমার পিছনে।
হ্যাঁ তোমার বাবা? কেন?
আরে সে অনেক বড় কাহিনী, অনেক লম্বা কাহিনী, তোমাকে একসময় আমি বলবো, ঠিক আছে? এখন পুলিশের হাত থেকে কোনো রকম বেঁচে পালাতে হবে আমাদের।
কিন্তু কিভাবে এই পুলিশের হাত থেকে বেঁচে পালাবো আমরা? চারিদিকে তো পুলিশে ঘিরে ফেলেছে আমাদের।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
আরে আরে সাবধান সাবধান, একটা পুলিশের গাড়ি এইদিকে আসছে। আরে না!
আরে তুমি ভয় পেও না চম্পা, চলো আমরা এখন ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়িতে গিয়ে লুকাই। ওই থাম বলছি, তোদের চারিদিকে পুলিশে ঘিরে ফেলেছে, থাম বলছি। এই ছোটু, তুই কোথাও পালাবি না রে, এই মেয়েটাকে আমাদের হাতে তুলে দে, চল। আর তুই বাড়ি চল। মেয়েটাকে তোদের হাতে তুলে দেবো? কখনো নয়। আমি এখান থেকে সোজা ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি চলে যাই। এই তো এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়ি, দেখি ফ্র্যাঙ্কলিন ভাই বাড়িতে আছে কিনা। আরে বাপরে, এখানে তো পুলিশ এসে পড়েছে।
হ্যাঁ ছোটু, এখানেও পুলিশ এসে পড়েছে, এইবার কি করবে?
এই থাম বলছি, ওই পালাবি না তুই। আরে ফ্র্যাঙ্কলিন ভাই বাঁচাও আমাদের, বাঁচাও।
আরে ছোটুদা, তুমি আমাদের বাড়িতে এই সময়?
আরে ডগি, তোকে আমি এসে কথা বলছি সব। চম্পা তুমি এখানেই থাকো, আর কোনো ভয় নেই।
আমার তো ভীষণ ভয় করছে, আমি বাড়ি যাব। তোমার বাবা কেন পুলিশ পাঠিয়েছে আমাদের পিছনে?
আরে তুমি চুপ করো তো এখন, আমি কথা বলে আসছি। আরে ডগি, ফ্র্যাঙ্কলিন ভাই কোথায় রে? এই ছোটু চল বলছি থানায়, যাবি কিনা বল, না হলে শুট করে দেবো।
তুমি ভেতরে যাও ছোটুদা, তুমি ভেতরে যাও, না হলে পুলিশে তোমাকে শুট করবে। মালিক তো অফিস গেছে, অফিস থেকে বাড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে চম্পা, তুমি ভয় পেও না, এখনই ফ্র্যাঙ্কলিন ভাই বাড়ি চলে আসবে, তারপর আমাদের বাঁচিয়ে নেবে। তুমি ভয় পেও না, এখানে আমরা সেফ আছি।
হ্যাঁ ঠিক আছে, আমার তো ভীষণ ভয় করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে চম্পা তুমি ভয় পেও না, ভালোবেসেছি তো ভয় কিসের, চুপ করো। হে লা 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 দিলবার মেরে কব তক মুঝে। আরে বাপরে, পুলিশের গাড়ি কেন এখানে? মনে হয় বড় ক্রিমিনাল পালিয়েছে, সে কারণে পুলিশগুলো খুঁজে বেড়াচ্ছে। আমার কি, আমি সোজা বাড়ি চলে যাই। ও লা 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 লা। এক মিনিট, কিন্তু আমার এরকম মনে হচ্ছে কেন পুলিশগুলো আমাকে ফলো করছে? আরে বাপরে, পিছনে একটা পুলিশের গাড়ি। আরে সর্বনাশ, এই থাম বলছি। ওই ফ্র্যাঙ্কলিন, তোর বাড়িতে একজন ঢুকেছে, ওই লোকটাকে বের করে দে, আমাদের আমাদের হাতে তুলে দে বলছি। আরে আমার বাড়িতে আবার কে ঢুকলো আমি তো জানি না। ফ্র্যাঙ্কলিন, চালাকি করবার জায়গা পাস না, তোকে এখনই শ্যুট করে দেবো রে। তোর বাড়িতে একটা লোক ঢুকেছে, ওই লোকটাকে আমাদের হাতে তুলে দে। আরে স্যার আপনি কি করছেন এটা? আরে স্যার গুলি করবেন না স্যার, স্যার স্যার গুলি করবেন না স্যার, আরে না আরে না, ওই ফ্র্যাঙ্কলিন, আরে না, ও, আরে, আরে, আরে। আরে বাপরে, এরা কথা কম বলে গুলি বেশি চালাই। আমার হাতেও গুলি আছে রে, আমার কাছেও গুলি আছে। তোদেরকে না সোজা উপরে পাঠাবো, উপরে টিকিট দিয়ে দেবো। ইয়েলে, হে হে হে, আমাকে গুলি করবি? ইয়েলে, আরে আরে না, আরে আরে, আরে, আরে।
হে হে হে, আমাকে গুলি করছে। কিন্তু আমি একটা কথা বুঝতে পারলাম না, পুলিশে এরকম বলছে কেন যে আমার বাড়িতে একটা লোক আছে? আমার বাড়িতে আবার কোনো বড় ক্রিমিনাল ঢুকলো নাকি কি জানি। আমাকে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, তার আগেই পুলিশের গাড়িগুলো জ্বালিয়ে দিই। ও ভাই সাহাব, সামনে দেখো আবারও পুলিশের গাড়ি। সর্বনাশ, এই পুলিশের গাড়িগুলো কি দেখেছে আমার পিছনে কেন? আমি তো এই প্রশ্নের উত্তর পাচ্ছি না। ওই কি করছিস রে তুই এটা? চল থানায় বলছি, তোর বাড়িতে একটা লোক ঢুকেছে, আমাদের হাতে তুলে দে, আর উল্টে তুই আমাদেরই মারছিস। আরে আমার বাড়িতে কে ঢুকেছে আমি তো জানি না, কিন্তু তোরাই তো আমাকে প্রথমে গুলি করা শুরু করেছিস, তো আমি কি করব? আমি তো বাঁচার জন্য এখন নিজেকে রক্ষা করছি। ওই ফ্রাঙ্কলিন, চল থানায় বলছি, চল থানায়। ও থানায় নিয়ে যাবি? ইয়েলে থানায় নিয়ে যাবে আমাকে? হ্যাঁ থানায় নিয়ে যাবি? আয় আমাকে থানায় নিয়ে চল, দেখি তোদের কত বড় ক্ষমতা। বন্ধুরা, এই পুলিশগুলো আমার উপর কেন হামলা করছে আমি নিজেই জানি না। চলো এখন সোজা আমাকে বাড়ি পালাতে হবে। বাড়ি গেলেই আমি বুঝবো আমার বাড়িতে কে আশ্রয় নিয়েছে, এই পুলিশগুলো কেন আমাকে গুলি করছে। আরে বাপরে, আমার পিছনে গুলি করবি তুই? থাম, ইয়েলে ইয়েলে ইয়েলে, পিছন থেকে গুলি করছে। আরে ক্ষমতা থাকলে সামনে গুলি কর। চলো আমি পালাই এখন, না হলে এই পুলিশের গাড়িগুলো আমাকে অনেক পরেশান করবে, এই পুলিশগুলো আমাকে অনেক পরেশান করবে। তাড়াতাড়ি আমার এফ ওয়ান কার নিয়ে আমাকে পালাতে হবে। আয় আয় আমাকে ধর, আমার এফ ওয়ান কার আছে, তোরা আমার পাত্তা খুঁজেও পাবি না। হে হে হে, আয় চলো। আরে না, আরে না, ও ভাই সামনেও তো পুলিশ। আরে না, আরে সর্বনাশ করেছে। তাহলে কি আমার পিছনে পেছনে পুলিশগুলো আমার বাড়িও এসে পড়বে নাকি রে ভাই? হ্যাঁ ও ভাই এক মিনিট, আরে ওটা কি? ও ভাই সাহাব, আরে এটা তো মনে হচ্ছে গোডজিলা, বিশাল বড় একটা দানব। কিন্তু এই গোডজিলা আমাদের শহরে ঘোরাঘুরি করছে কেন? কোত্থেকে এলো এটা? ও ভাই সাহাব, পুলিশগুলো কি এই গোডজিলাকে দেখতে পাচ্ছে না? গোডজিলাকে না দেখে আমার পিছনে পড়ে আছে এই পুলিশগুলো। ও ভাই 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 ভাই, আজকে আমি জীবনের প্রথম দিন দেখছি এত বড় দানব, কিন্তু আমাদের সিটিতে। থাম, তোকে এবার দেখাচ্ছি রে মজা। তবে রে ইয়েলে, তোকে ছাড়বো না আমি। এই তুই আমাকে গুলি করবি? আরে না, এ তো আমার পিছনে আসছে রে ভাই। আরে না, আরে না, এই থাম বলছি। আরে না, আরে ছেড়ে দে আমার পিছন। আরে না, আসিস না তুই। এই থাম বলছি, তুই আমাকে গুলি কেন করলি বল? আরে ভাই, আরে ভাই ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দে। এই তোকে ছাড়বো না আমি। আরে পুলিশগুলো গেল কোথায়? আরে পুলিশ, পুলিশ আমাকে বাঁচা, পুলিশ। এই তোকে কোনো পুলিশ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আরে না, আরে ভাই, আরে আমি কোন বিপদে পড়লাম রে ভাই। পিছনে পুলিশ, উপর থেকে আবার গোডজিলা, আমার চারিদিকে দুশ্মন হয়ে গেল নাকি? আরে না, আরে সামনে গাড়ি। আরে না, এইবার এই গোডজিলাকে না একটা মজা দেখাতেই হবে। এই কোথায় রে তুই? আরে আমি তোর পিঠে উপরে। ইয়েল্লে ইয়েল্লে, গুলি করেছিলাম কেন তার জন্য রেগেছিলি? এবার কে বাঁচাবে তোকে বল আমার হাত থেকে? এই আমার পায়ে তোকে ভর্তা বানিয়ে দেবো। এই নিচে নাম, এই দেখ, এইবার তোকে ভর্তা বানাবো। আরে বাপরে, এত বড় দানবের পা, এত বড়, আমাকে আবারও লাফ দিতে হবে উপরে, না হলে আমাকে সত্যি ভর্তা বানিয়ে দেবে। ইয়েল্লে, হে হে হে, তুই আমার কিছুই করতে পারবি না রে। এইবার তোপ বের করে নিয়েছি, এবার দেখ তোকে না একটা শিক্ষা দিয়ে দেবো।
এইবার দেখ কেমন লাগে। আমার ভর্তা বানাবি তুই, তোর ভর্তা আমি বানিয়ে দেবো এবার। <laughs> চলো বন্ধুরা, এইবার আমি বাড়ি চলে যাই। কিন্তু বাড়ি কিসে যাবো, আমার গাড়ি তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওই তো একটা গাড়ি আসছে। আরে ভাই ভাই থামো থামো ভাই, আমাকে একটু লিফট দাও না ভাই। আরে কে রে, কে তুই? আরে ভাই আমি ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি? আরে হ্যাঁ ভাই, আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দাও। আরে বাস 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 বাস, এটাই হচ্ছে আমার বাড়ি। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে। আরে ডগি, বাইকটা কার বলতো, কে এসেছে আমাদের বাড়ি? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি ফ্র্যাঙ্কলিন ভাই, পিছনে দেখো। আরে ছোটু তুই? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই আমি, আমার বাইক এটা। একটা কথা বল ছোটু, তুই কি কিছু করেছিস? তোর পিছনে কি পুলিশ লেগেছিল? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, আমি না, আমি চম্পাকে ভাগিয়ে নিয়ে এসেছি, তোমাকে বলেছিলাম না? ও তুই চম্পাকে ভাগিয়ে নিয়ে এসেছিস, তাহলে মনে হয় চম্পার বাবাই পুলিশ পাঠিয়েছে তোর পিছনে, বল। আরে না ফ্র্যাঙ্কলিন ভাই, চম্পার বাবা না। তাহলে? আমার বাবা। আরে বলিস কি তুই, তোর বাবা তোর পিছনে পুলিশ লাগিয়েছে কেন? আরে ফ্র্যাঙ্কলিন ভাই কি বলবো তোমাকে, চলো তুমি আমার বাড়ি গেলেই বুঝতে পারবে। হ্যাঁ চল। শোন, তোরা কোনো কথা বলবি না, তোর বাবার সঙ্গে আমি কথা বলবো। হ্যাঁ ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, আমার না পুরো ভরসা তোমার উপরে, আমার বাবাকে তুমি মানিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল তোরা গাড়িতেই বস, আমি তোর বাবার সঙ্গে কথা বলে আসছি। হ্যাঁ ঠিক আছে। আরে আঙ্কেল, আঙ্কেল বাড়িতে আছো নাকি? আরে কে ডাকছো কে? আরে ফ্র্যাঙ্কলিন তুমি? আরে হ্যাঁ আঙ্কেল আমি, আমি ছোটুকে নিয়ে এসেছি। কোথায় ছোটু, কোথায়? ডেকে নিয়ে এসো ছোটুকে, নিয়ে এসো। ঠিক আছে আঙ্কেল, আমি ডাকছি ছোটুকে। ছোটু, ছোটু বাইরে বেরিয়ে আয়। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই আমি এসেছি। শোন, তোর গার্লফ্রেন্ড চম্পাকেও নিয়ে আয়, যা যা নিয়ে আয়। ফ্র্যাঙ্কলিন, আমরা কোনো মতেই মেনে নেবো না এই বিয়ে, কোনো মতেই মেনে নেবো না। তুমি এখানে ভালো মানুষই করতে এসো না। আরে আঙ্কেল, কিন্তু কেন? ছোটু তো একটা ভালো মেয়েকে ভালোবাসে, তোমরা কেন মেনে নেবে না? দেখো না কত সুন্দর।
আমার ভীষণ ভয় লাগছে।
আরে তুমি ভয় পেও না, আমি আছি তো, আমি আছি। আরে বাপরে, তোমরা কারা? আরে আমরা হলাম ছোটুর ভাই, আমরা ছয় ভাই এখনো বিয়ে করিনি। হ্যাঁ এবার বুঝতে পেরেছো ফ্র্যাঙ্কলিন, এখনো বড় বড় ছয় ব্যাটার বিয়ে হয়নি। কিন্তু আঙ্কেল, ছয় ব্যাটার এখনো বিয়ে দাওনি কেন তুমি? না, আমি কোনো পরের মেয়ে নিয়ে আসবো না আমার বাড়িতে। আরে আঙ্কেল, এটা তুমি কি বলছো? হ্যাঁ, ওরা কেউ বিয়ে করতে চায় না। আরে তোমরা বলো, ছয় ভাই তোমরা বলো তো, তোমরা বিয়ে করতে চাও না? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা বিয়ে করতে চাই, কিন্তু বাবার ভয়ে বিয়ে করতে পারি না। হ্যাঁ আমরা বিয়ে করতে চাই, বাবাকে দেখে ভীষণ ভয় পাই। আরে আঙ্কেল, তোমার ছয় ছেলে তো বলছে বিয়ে করব, কিন্তু তোমার ভয়ে বিয়ে করতে পারে না। আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, যখন ওরা বিয়ে করতে চাই তখন ঠিক আছে। আরে ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ। আরে ঠিক আছে, তোমাদের বিয়ে আমি নিজে হাতে দেবো।
অনেক ধন্যবাদ তোমাকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আরে ছোটু, আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই যাও। চলো, সবার তো সেট হয়ে গেল, আমারই এখনও বিয়ে হয়নি।